নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে আজকে। তো আজকে এখন বাজে পৌনে নটা মতো। তো আজকে যাব প্রিয়মের ডাক্তার দেখাতে। তো রুটিন চেক আপের জন্যই যাব, অনেকদিন দেখানো হয়নি। তো প্রিয়ম সোনা দেখো শুয়ে রয়েছে, যে শুয়ে শুয়ে হাত খাচ্ছে। তো ডাক্তার দেখাতে যাব, চলো। অনেকদিন দেখানো হয়নি, ও দেখিয়ে নিয়ে আসি। প্রিয়ম সোনা যে খেলা করছে, কিছু বলো, কোথায় যাবা তুমি? কোথায় যাবা তুমি? কোথায় যাবা? তো বাবু আমার সাজুগুজু করে রেডি হয়ে গেছে, ভাত খায় না। হুম, তো চলো দেখা হচ্ছে। আচ্ছা, প্রিয়ম বেরু বেরু করতে যাবে বলে কি আনন্দ পাচ্ছে, কিন্তু এ যাবে ডাক্তার দেখাতে, ও খুব আনন্দই আছে। ও বা ও গাড়িতে করে বেরু বেরু করতে যাবে। কোথায় যাবা তুমি? কোথায় যাবা সোনা, একটু বলো, বেরু বেরু করতে। তো আমরা বেরিয়ে যাচ্ছি, তো গিয়ে দেখা হচ্ছে। আমরা ডাক্তার দেখাতে চলে এসেছি, তো দাঁড়িয়ে রয়েছি। এই যে তো দেখি চলে এসেছি, বাইরে দাঁড়িয়ে আছি, এখনো লাইন। তো ম্যাম এসছে, তো দাঁড়িয়ে আছি, দেখি। আমাদের হয়ে গেছে ডাক্তার দেখানো, এবার আমরা বাড়ি থেকে যাব। তো চলো যাই। তো প্রিয়ম ঘুমিয়ে পড়েছে, আমরা বাড়ি চলে এসেছি, ঘুমিয়ে আছে। তো আমি জামা প্যান্ট ছেড়ে নিয়ে এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে রান্না করে নিয়েছি আমি ভাত, নিরামিষ ঘুগনি, কারণ আজকে বৃহস্পতিবার আমি নিরামিষ খাই। আর এখানে হলো কুমড়োর ডগা করেছি তিল বাটা দিয়ে। তো আজকের আমার এই মেনু। তো মাম্মাম নিজে নিজে ঘুগনি আর মুড়ি খেয়ে নিয়েছে, পরে বাড়ি এসেছিলো, আমি তালা মেরে চাবি রেখে গেছিলাম। তো মাম্মাম খেয়ে নিয়েছে, এবার আমি খাবো। তো তো তোমরা দেখো, স্নান হয়ে গেছে আমার, প্রিয়মেরও স্নান হয়ে গেছে যে, আর মাম্মাম ওই ঘরে ড্রয়িং করছে। তো সব কাজকর্ম আমার কমপ্লিট। আর ডাক্তার দেখাতে গেলাম, আসলে হয়েছিল গত রবিবারে প্রিয়ম খাট থেকে পড়ে গেছিলো। ভাগ্যিস ওর দিদিভাই মানে বালিশের একটু দুধ তুলে দিয়েছিল বলে ওর দিদিভাই বালিশটা নিচে ফেলে দিয়েছিল, আর আমি এদিকে কাজ করছিলাম। তো রবিবারে ওই বালিশটা পড়ে গেছিলো নিচে, আর তারপরেই প্রিয়ম ওই বালিশের উপরে পড়ে নিচে পড়ে গেছিলো, দিয়ে কান্নাকাটি করছিল। তো নর্মালি ছিল, ডাক্তারকে ফোন করেছিলাম, তো ডাক্তার বললো বমি টমি যদি করে আর ফুলে যদি যায় রক্ত জমে তাহলে হসপিটালে ভর্তি করতে বলেছিল, আর যদি কিছু না হয় তাহলে দেখিয়ে নিতে বলেছিল। তো ডেট নিয়েছিলাম ডাক্তার দেখানোর, তো ডাক্তার দেখানোর ডেটে প্রচণ্ড বৃষ্টি, দুপুর দুটোর সময় ছিল সময় সোমবারে। তো সোমবার থেকে এত বৃষ্টি সারাদিন, মানে চারটে অবধি বৃষ্টি, তো সময় পেরিয়ে গেছিলো বলে আর হয়ে হয়ে ওঠেনি, তো চান্সও পাইনি আর। তো আজকে ফাইনালি ডাক্তার দেখালাম, ডাক্তারে বললো ঠিকই আছে, কিছু হয়নি, তো নর্মালি ছিল, সেই জন্যই এত দেরি করলাম। ও সিমটমস যেমন নর্মাল আগে ছিল সেই রকমই আছে, ভালো আছে ও, সেই জন্যই আমরা ডাক্তারটা দেখিয়ে নিলাম। তো এখন ঘুমোচ্ছে ও, চনমনে যদি থাকে বাচ্চা তাহলে মানে দেখিয়ে যেতে বলেছিল, চনমনেই ছিল সেই জন্য একটু দেরি করলাম দেখাতে। তো প্রিয়মবাবু ঘুমোচ্ছে, মাম্মাম ড্রয়িং করছে, আমার সব হয়ে গেছে। তো এবার কারেন্ট নেই এক দেড় ঘন্টা ধরে, তো যাকে দেখাবো সে তো ঘুমোচ্ছে যে আরাম করে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।